আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, কোরআনিক সফরে এসে আমরা আজকে চলে আসলাম সন্ধ্যা নদীতে গোসল করার উদ্দেশ্যে রওনা হয়েছি। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে, একটু নদীতে লাফালাফি করতেছি। সেই ছোটবেলার শৈশবের দিনগুলো খুবই মনে পড়ে গিয়েছিল, তাই একটু আনন্দে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, আমাদের উজিরপুর প্রোগ্রাম চলছে মাসকের। তো আলহামদুলিল্লাহ, তার মাঝে একটু চলে আসলাম আমরা সন্ধ্যা নদীর তীরে। এখানে এসে খুবই ভালো লাগছে, প্রকৃতির সৌন্দর্য আর চারপাশে যে নদীর, বিশাল বড় নদী দেখতে পাচ্ছেন, এই পাশ থেকে ওই পাশে ভালোভাবে দেখা যাচ্ছে না। খুবই ভালো লাগছে আমাদের এই সব সফরটা। আজকে আমরা চলে এসেছি সরাসরি নদীতে গোসল করার উদ্দেশ্যে। অনেকদিন পরে নদীতে গোসল করব, খুবই আনন্দ লাগছে। আমাদের সাথে আছেন আমাদের প্রিয় বড় ভাই হাফেজ মাওলানা মুফতি মাহাদি হাসান ভাই। একটু আপনি কিছু বলেন আমাদের এই আজকের।
আমরা সন্ধ্যা নদীর কবলে খুবই বিপজ্জনক অবস্থায় আছি। তো হাজার হাজার ঘর বিলীন হয়ে গিয়েছে, তার মাঝখানে আমরাও খুবই বিপদের মধ্যে আছি। মাদ্রাসা একেবারে মাদ্রাসা নদী সংলগ্ন। তো আপনাদের কাছে একটাই দোয়া, আপনারা আপনাদের দোয়ায় স্মরণ রাখবেন, আল্লাহ তাআলা যেন তার এই বিপদ আপদ থেকে আমাদেরকে রক্ষা করে এবং পাশাপাশি আমাদেরকে যত ধরনের উত্তীর্ণর ব্যবস্থাপনা আছে আল্লাহ তাআলার পক্ষ থেকে যেন সেই ব্যবস্থাগুলো আদায় হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।
আমিন, আমিন। তো এখানে নদীটা আসলে খুবই ভাঙতেছে। এখানে দেখতেছেন এই পাশে অনেক বাড়িঘর রয়েছে। একটু আসো আমাদের সাথে। এই যে এই পাশে দেখছেন যে এখানে কিছু বাড়িঘর ছিল। এই যে এই করো বাড়ির সামনে, ঘরের সামনে যে এই করা, প্লাস্টার করা ছিল, আজকে কিন্তু সেই বাড়িঘর নাই, শুধু সেই ইটের প্লাস্টার এখনো পড়ে রয়েছে। আসলে খুবই খারাপ লাগছে অবশ্য এখানে দৃশ্যগুলো দেখে। এখানে অনেক বাড়িঘর ছিল, তারা বাজার ছিল, এখানে ব্রিজ ছিল, এখানে বাড়ি ছিল। আজকে এখানে কিছুই নাই, সবাই বিলীন হয়ে গিয়েছে নদীতে। মানুষগুলো আসলে অনেক হাহাকার অবস্থায় আছে। এখানে পাশে একটা বাড়ি দেখছেন, এরাও অনেক দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছে যে কবে যেন এখান থেকে তাদের চলে যেতে হয়। তো এর পাশাপাশি সবার কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলা যেন এই যারা এখানে এখনো আছেন তারা যেন এখানে স্থায়ীভাবে থাকতে পারেন এবং এই নদী ভাঙনকে আল্লাহ তাআলা যেন কমিয়ে দেন এবং ভবিষ্যতে যেন না ভাঙে, আমরা সেই দোয়া করি। আল্লাহ তাআলা যেন সবাইকে সুন্দরভাবে একসাথে বসবাস করার তৌফিক দান করেন। আমিন। আমরা এখন গোসল করবো ইনশাআল্লাহ, গোসলে নামবো ইনশাআল্লাহ, সাথেই থাকবেন।
অনেকদিন পরে নদীতে গোসল করতে এসেছি, তো এই জন্য একটু নিজের কাছে আনইজি লাগছে এবং খুব ভয় ভয় লাগছে, কারণ নদীটা অনেক বড় নদী। তো আলহামদুলিল্লাহ একটু ভালো লাগছে নিজের কাছে, কারণ নদীর গোসলটা হলো একটু ভিন্ন রকম, একটা আনন্দময়। অনেকদিন পরে একটু সাঁতার কাটবো, তো একটু ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে আসলে। আমার সাথে যারা রয়েছেন তারাও খুব আনন্দ বোধ করছেন এবং আমার কাছে খুব ভালো লাগছে, একটু সাঁতার কাটছি। তো নদীর গোসলটা আসলে একটা ভিন্ন রকম, মাঝে মাঝে মনে চায় যে একটু চলে যাই খোলা আকাশের নিচে নদীতে গোসল করার জন্য।